আপনার দর্শকদের জন্য আজকে ইন্টেল কোর i7 7 দিয়ে দুইটা বিল্ড রেখেছি এবং AMD Ryzen 5 দিয়ে দুইটা বিল্ড রেখেছি, যেটা দিয়ে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যে কোনো কাজ, প্রফেশনাল লেভেলের যারা কাজ গেমার রয়েছে, PUBG, free fire, GTA 5।
Processor change করলে হবে।
হ্যাঁ, প্রসেসর চেঞ্জ করলে হবে। এটা HDMI port থাকবে, USB 3.0 port থাকবে, NVMe slot থাকবে। মনিটর রেখেছি 22 ইঞ্চি IPS ডিসপ্লের একটি মনিটর, চমৎকার অ্যাটলাস ব্র্যান্ডের এই মনিটরটি। তো চলে এসেছি এবার 3 নম্বর যে বিল্ড, এই বিল্ডটি থাকবে Ryzen 5 3400G, 4 core 8 thread এবং 4.2 গিগাহার্টজ ম্যাক্সিমাম বুস্ট এবং 3.7 গিগাহার্টজ পাবেন। এরপরে যে মাদারবোর্ডটি রেখেছি, গেমিং মাদারবোর্ড, অ্যাটলাসের 450 সিরিজের গেমিং একটি মাদারবোর্ড, ফেমাস একটি মডেল।
অ্যাটলাসের।
ক্যাসেটটি প্রাইস পড়েছে মাত্র, অনেকেই কমেন্টস করেন ভাই 5600 জি এর দাম কমছে নাকি?
কোথায়? আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও টেকনোলজি বিডিতে, সিরাজ ভাইয়ের শপে। আজকে কিন্তু ভালো একটা ভিডিও হবে, অনেকদিন পর আসছি। চারটি প্যাকেজ থাকবে আপনাদের জন্য, কাজের ও গেমিং পিসি দুইটাই থাকবে, মনিটর সহ থাকবে, মনিটর ছাড়া থাকবে, আপনাদের যেভাবে ইচ্ছা নিতে পারবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে।
আজকে কি কি প্যাকেজ রেখেছেন আমাদের জন্য?
ভাই আজকে আপনার দর্শকদের জন্য আজকে ইন্টেল কোর i7 7 দিয়ে দুইটা বিল্ড রেখেছি এবং AMD Ryzen 5 দিয়ে দুইটা বিল্ড রেখেছি।
হুম হুম ঠিক আছে, গেমিং প্লাস প্রোডাক্টিভিটি সবকিছু থাকবে,
সব কিছু থাকবে এবং 100% অরিজিনাল প্রোডাক্ট থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে থাকবে।
সবগুলো নতুন প্রোডাক্ট।
সবগুলোর প্রাইস আমরা বলে দেব।
ঠিক আছে,
আর ভিডিও শুরু করার আগে বলে দিস, যে কোনো প্যাকেজ কাস্টমাইজ করে নিতে পারবে, নিজের মন মতো নিতে পারবে।
নিজের মন মতো করে নিতে পারবে। ওকে
হ্যাঁ, আর আরেকটা কথা বলে নিই, যারা এই যে আজকে যে চারটা বিল্ড নিয়ে এসেছি, এর বাইরে যারা বিল্ড নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনার পছন্দের কনফিগারেশনটি পাঠিয়ে দিবেন, আমরা আপনার পছন্দের কনফিগারেশনটি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দিব।
ঠিক আছে, শপের লোকেশনটা বলে দিবেন প্লিজ।
শপের লোকেশনটা বলে দিব। শপের লোকেশনটা হলো Dhaka New Elephant Road, Science Lab মোড়েই, Alpona Plaza, তৃতীয় তলা, 316-17 নম্বর শপ আমাদের টেকনোলজি বিডি। মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
ঠিক আছে, শুরুটা তাহলে ইন্টেল দিয়েই হোক।
শুরু আজকে আমরা যে বিল্ডটা শুরু করব, ফার্স্ট যে বিল্ড, এই বিল্ডের টোটাল প্রাইস থাকবে মাত্র 13,350 টাকা।
এইটা দিয়ে তো ভালোভাবে কাজ করা যাবে, প্লাস মোটামুটি
ভাই যারা ফ্রিল্যান্সার রয়েছে, মানে একটা ভালো মোবাইল কিনতে গেলে কিন্তু 25,000 টাকা লাগে। তো আজকে মাত্র 13,350 টাকায় আপনি ফুল একটা পিসি, ইন্টেল কোর i7 একটা বিল্ড, যেটা দিয়ে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, যে কোনো কাজ শিখতে পারবেন, কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইনিং, এডিটিং, ফ্রিল্যান্সিং সব কাজ এই বিল্ডে করা যাবে।
20-25 হাজার টাকা লাগে, যেটা দিয়ে ইনকাম করতে পারবেন। ওকে ওকে,
তো আজকে কিন্তু i5 i3 দিন শেষ, কারণ i5, i3-র যারা বিল্ড আগে করে নিয়েছেন, তারা i3, i5 processor ফেলাই দিয়ে i7 আপগ্রেড করে নেন।
i7 update করে। জি,
কারণ i3, i5 এখন আর চলে না, এখন চলে i7। Core i7 third generation processor রেখেছি, প্রাইস থাকবে মাত্র 2750 টাকা, এক বছর গ্যারান্টি থাকবে।
Core i7 third gen.
Third generation.
ওকে,
এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে র্যাম রেখেছি, এখানে 16 জিবি র্যাম রেখেছি। এই ডাটা ব্র্যান্ডের 16 জিবি DDR3 করে 8 GB, 8 GB, 16 GB RAM, 1600 মেগাহার্জের RAM, 2 বছর গ্যারান্টি সহকারে প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
দুইটা। ওকে,
যদি কারো বাজেটে একটু প্রবলেম হয়, তাহলে চাইলে র্যাম একটা কমায় নিতে পারবে, পরবর্তী যে কোনো সময় অ্যাড করতে পারবে।
কাস্টমাইজ করে।
তো এরপর আমরা এসএসডি রেখেছি এখানে এনভিএমই সিরিজের একটি এসএসডি।
আচ্ছা,
সাটা এসএসডি লাগাইলে যে পারফরমেন্স পাবেন, তার থেকে ডাবল পারফরমেন্স পাবেন এনভিএমইতে। স্পিড ব্র্যান্ডের এই এসএসডিটা প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
256 জিবি।
256 জিবি। আর স্পিড ব্র্যান্ডটা আমরা কেন নিয়ে এসেছি জানেন? স্পিড ব্র্যান্ড কিন্তু আমরা আজকে নতুন না, 10 বছর যাবত কিন্তু মার্কেটে সেল করে আসছি এবং কোয়ালিটি খুবই ভালো এবং মানে ওয়ারেন্টির যে পলিসিটা, আপনার নষ্ট হলে যে কোনো প্রোডাক্ট আপনি নিয়ে যাবেন, কোম্পানিকে একটা দিবেন, কোম্পানি চেঞ্জ করে নতুন আর একটা দিয়ে দিবে।
হুম হুম সাথে সাথে রিপ্লেস,
সাথে সাথে। আর স্পিডের আপনার শুধু এসএসডি না, স্পিডের মাদারবোর্ড, স্পিড ব্র্যান্ডের এসএসডি, স্পিড ব্র্যান্ডের র্যাম, মানে আপনার কি দরকার সব কিছু আছে।
সব কিছুই আছে।
তো এখানে যে বিল্ডটা আমরা রেখেছি, i7 third gen motherboard হিসেবে থাকবে স্পিডের এই 621 মডেলের একটি মাদারবোর্ড, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
ওকে,
প্রাইস থাকবে মাত্র 2700 টাকা।
এটা কি কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে এই প্রাইসে?
কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে এক বছর গ্যারান্টি সহকারে।
ওকে,
অন্যান্য চাইনিজ অনেক মাদারবোর্ড কিন্তু বাজারে আছে।
হুম হুম
সো সব থেকে ভালো কোয়ালিটি দিচ্ছে চাইনিজ মাদারবোর্ডের মধ্যে 621 স্পিড ব্র্যান্ডের, কারণ স্পিড ব্র্যান্ড কিন্তু নষ্ট হয় না বলতে গেলে, এবং নষ্ট হলেও ওয়ারেন্টি পলিসিটা এদের খুবই ভালো।
ঠিক আছে।
এরপরে আমরা এখানে একটা যে পাওয়ার সাপ্লাই রেখেছি, দেখতে পাচ্ছেন রেভেঞ্জার ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, 2 বছর গ্যারান্টি সহকারে, 80+ সার্টিফাই সহকারে একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটির প্রাইস পড়েছে মাত্র 1300 টাকা।
ওকে,
এই পাওয়ার সাপ্লাইটি আমরা সবসময় ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই ফোকাস করি, কারণ কি জানেন? কারণ একটা পাওয়ার সাপ্লাই যদি আপনার ভালো হয়, তাহলে পিসির লংজিভিটি এমনি বাড়বে। যে পিসি 5 বছর চলবে, পাওয়ার সাপ্লাই ভালো হলে পিসি আরও 5 বছর বেশি চলবে।
জি,
তো এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে 350 ওয়াট লেখা আছে। এটা কিন্তু অন্য অন্য কোম্পানি কিন্তু আপনার 550, 600, 700 ওয়াট লিখে দেয়, কারণ এটা কিন্তু জেনুইন থাকে না।
হুম হুম
জেনুইন থাকে 200, 250 ওয়াট বা 300 ওয়াট। তো এটা হলো ব্র্যান্ডের কারণে এখানে জেনুইন ওয়াটটা লিখে দিচ্ছে 350 ওয়াট।
ঠিক আছে।
আপনারা জেনুইন পাবেন রেভেঞ্জার ব্র্যান্ড, 2 বছর গ্যারান্টি সহকারে, প্রাইস পড়েছে মাত্র 1300 টাকা, পাওয়ার সাপ্লাইটি।
কেউ চাইলে প্রত্যেকটা কম্পোনেন্ট সিঙ্গেল নিতে পারছে।
এরপর আমরা যেই ক্যাসিংটি রেখেছি, রেভেঞ্জার ব্র্যান্ডেরই ক্যাসিং, এটি গেমিং ক্যাসিং, বুলেট সিরিজের একটি ক্যাসিং। আর সাইডে কিন্তু গ্লাস রয়েছে এবং সামনে ম্যাশ, তিনটা RGB fan সহকারে এই ক্যাসিংটির প্রাইস পড়েছে 3000 টাকারও নিচে, মাত্র 2600 টাকায় এই ক্যাসিংটির প্রাইস পড়েছে আজকে বিলটিতে।
ওকে, তাহলে কমপ্লিট পিসি প্রাইস কত?
হ্যাঁ, Complete PC i7 third gen, 16 GB RAM, 256 GB SSD, gaming case, power supply ভালো মানের দিয়ে, মাদারবোর্ড দিয়ে টোটাল সেট আপ প্রাইস পড়েছে মাত্র 13,350 টাকা।
16 GB RAM, 256 NVMe SSD দিয়ে, ভালো প্রাইস বলা যায়।
হ্যাঁ, SSD দিয়ে মাত্র একদম ভালো প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এবং পাইকারি প্রাইস বলতে পারেন।
ঠিক আছে,
যারা টেকনোলজি বিডি থেকে প্রোডাক্ট নেবেন, কেন নেবেন আমি বলে দিই, কারণ টেকনোলজি বিডির প্রাইসের দিক দিয়ে আপনি 100% বেটার প্রাইস পাবেন এবং প্রোডাক্টের দিক দিয়ে 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আর সার্ভিসের বিষয়টা বলে দিই, সার্ভিস কিন্তু আপনারা অবশ্যই আপনার যে সেল সার্ভিসটা অফিসিয়ালটাই পাবেন, আফটার সেল সার্ভিসটা আশা করি ভালো পাবেন।
হুম হুম অফিসিয়ালটাই পাবে।
কারণ অনেক দোকানদার আছে 2, 4, 6 মাস পরে, এক বছর পরে আর কাস্টমারকে চিনে না। আর সব থেকে বড় বিষয় হলো যে আপনি এখানে আমাদের ভিডিওতে যা যা প্রোডাক্ট আপনি দেখতে পাচ্ছেন, যে যে কম্পোনেন্টগুলো দেখতে পাচ্ছেন, সেই সেই সেম কম্পোনেন্ট দিয়ে আপনি বিল্ড করতে পারবেন।
ঠিক আছে,
অনেক দোকানদার আছে, আপনি যাবেন যে ভাই এই যে এই এসএসডিটা আমরা ভিডিওতে দিয়েছি, এখন প্রোডাক্টটা নাই, এই যে ভাই এটা আছে 1000 টাকা বেশি, তখন কিন্তু আপনার একটা যে বাজেট নিয়ে আসলেন, তখন কিন্তু আপনার বাজেটটা বেড়ে গেল।
সেই বাজেটটা ভেঙে যায়,
তখন কিন্তু আপনার এই যে অনেক কাস্টমার কিন্তু আসলে একটা প্রবলেমে পড়ে যায় যে আমি একটা দেখে আসলাম, এই বাজেট নিয়ে আসলাম, এখন এটা নাই, ওটা নাই, এটা নাই, এটা নিলে এত অ্যাড হবে, ওটা নিলে এত অ্যাড হবে।
হ্যাসেলে হয়। হ্যাঁ
এইভাবে কিন্তু আপনার বাজেট 13,350 টাকা দেখে আসলেও আপনার কিন্তু 16-17 হাজার টাকা বানিয়ে দিবে। সো টেকনোলজি বিডি থেকে কিন্তু এরকম ধরনের কোনো প্রবলেম হবে না আশা করি।
জি,
আপনারা যা প্রোডাক্ট দেখবেন, যা ভিডিওতে পাবেন, দেখছেন, সেম প্রোডাক্ট পাবেন আশা করি। এই বিলটা দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। যারা ফ্রিল্যান্সার রয়েছেন, যারা ফ্রিল্যান্সিং শিখে ফ্রিল্যান্সিং করে সকল ধরনের মানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান, যারা ওয়েব ডেভেলপমেন্টের কাজ করতে চান, যারা অনলাইনের কাজ করতে চান, যারা অফিসিয়াল ট্রেনিং সেন্টারের জন্য পিসি নিতে চান, আরও আছে যারা আপনার এডিটিং করতে চান, এডিটিং শিখতে চান, গেম খেলতে চান, তারা এই বিলটি দিয়ে কিন্তু অনায়াসে সব কাজ করতে পারবেন। আশা করি এই বিলটা দিয়ে আপনাদের কোনো ধরনের কোনো প্রবলেম হবে না।
সেকেন্ড প্যাকেজটা দেখি আমরা।
তো এরপরে আমরা যে সেকেন্ড যে প্যাকেজটি নিয়ে এসেছি, এই বিলটি থাকবে ইন্টেল কোর i7-এরই একটি বিল্ড থাকবে, ইন্টেল কোর i7 6 জেনারেশনের build, Core i7 6 জেনারেশনের বিল্ড।
Core i7 6 gen.
কারণ 6 জেনারেশন প্রসেসর দিয়ে কিন্তু প্রফেশনাল যারা কাজ করবে, প্রফেশনাল লেভেলের যারা কাজ গেমার রয়েছে, PUBG, Free Fire, GTA 5, FIFA সব ধরনের গেমস খেলতে পারবে, এডিটিং করতে পারবে, মার্কেটিংয়ের কাজ করতে পারবে, সব ধরনের, এক কথায় অল ইন ওয়ান একটি computer Intel Core i7 6 generation.
হুম হুম Okay,
Price থাকবে মাত্র 6500 টাকা। মানে এক কথায় আপনি i5 6 জেনারেশনের দামে i7 6 generation processor পাচ্ছেন, ওয়ারেন্টি 1 বছর, মাত্র 6500 টাকা।
6500 টাকা, রাইট। ওয়ারেন্টি 1 বছর।
এরপরে আমরা এখানে এসএসডি রেখেছি স্পিড ব্র্যান্ডেরই 256 জিবি এনভিএমই একটি এসএসডি, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
এরপরে আমরা দেখতে পাচ্ছেন এখানে 16 জিবি র্যাম রেখেছি।
স্পিডের।
আজকে আমরা প্রত্যেকটা বিল্ড কিন্তু র্যামের দাম কিন্তু অনেক কমে গেছে, যার কারণে আমরা আসলে কিপটামো করে নাই, একটা ফুল একটা পরিপূর্ণ সেট কিন্তু আমরা তৈরি করেছি। এই যে 16 জিবি র্যাম দেখতে পাচ্ছেন, DDR4 8 GB 8 GB করে 2666 মেগাহার্জের 16 জিবি র্যাম। একসময় কিন্তু 8 জিবি র্যামই কেনা লাগতো 3000 টাকায়, এখন আপনার প্রাইস থাকবে মাত্র 16 জিবি র্যাম মাত্র 2800 টাকা।
হুম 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 দুইটা
হ্যাঁ, দুইটা মাত্র 2800 টাকা।
1400 টাকা করে,
হ্যাঁ, 1400 টাকা করে, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যদি কারো বাজেটে প্রবলেম হয়, একটা র্যাম বাদ দিয়ে কিন্তু 8 জিবি দিয়ে আপনারা কাজ চালাইতে পারবেন, মাইনাস হয়ে যাবে।
1400 টাকা মাইনাস হয়ে যাবে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে মাদারবোর্ডটি রেখেছি স্পিড ব্র্যান্ডের 250 সিরিজের একটি মাদারবোর্ড, স্পিডেরই মাদারবোর্ড, স্পিডেরই র্যাম, স্পিডেরই এসএসডি।
ওকে, হুম হুম ওকে, সব কিছু।
হ্যাঁ, পিসির পারফরমেন্স হবে না কেন বলেন? কারণ একটা ব্র্যান্ড কিন্তু একটা অনেক ফ্যাক্টর।
হুম হুম
আপনি স্পিড ব্র্যান্ডের মাদারবোর্ডে এক্সিস্টার ব্র্যান্ডের এসএসডি লাগাচ্ছেন বা অন্য অন্য ব্র্যান্ডের এসএসডি লাগাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু পারফরমেন্স কমে আসে। তো আপনি যখন সেম ব্র্যান্ড হবে এসএসডি, র্যাম, এসএসডি, মাদারবোর্ড, তখন কিন্তু আপনার পারফরমেন্স অনেক গুণে বাড়বে, অনেক ভালো পারফরমেন্স পাবেন, কারণ প্রোডাক্ট কম্বিনেশনটা অনেক বড় একটি ব্যাপার।
রাইট। জি, এটা তো 250 সিরিজের,
250 সিরিজ। আর একটা মজার বিষয় হলো এই মাদারবোর্ডটিতে 6 generation, 7 generation, 8 generation, 9 generation পর্যন্ত এখানে বিল্ড করতে পারবেন।
চারটা জেনারেশন সাপোর্ট করবে,
চারটা জেনারেশন এখানে সাপোর্ট করাতে পারবেন। এখানে আমি i7 6 gen লাগাইছি, যদি কারো 2, 4, 5 বছর পরে যদি মনে হয় যে আমি i7 9 gen লাগাবো, তো লাগাইতে পারবেন, কোনো মাদারবোর্ড আপগ্রেড করা লাগবে না, কারণ আপনার মাদারবোর্ড এই যে চমৎকার ফিচার দিয়ে কিন্তু এই মাদারবোর্ডটি থাকবে।
জাস্ট প্রসেসর চেঞ্জ করলে হবে।
হ্যাঁ, প্রসেসর চেঞ্জ করলে হবে। এটা HDMI port থাকবে, USB 3.0 port থাকবে, NVMe slot থাকবে, ল্যান পোর্ট থাকবে। চমৎকার এই মাদারবোর্ডটির প্রাইস থাকবে মাত্র 4600 টাকা।
ওকে,
এরপরে আমরা দেখতে পাচ্ছেন যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, এটাও রেভেঞ্জার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই রেখেছি। এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু পাওয়ার কেবল সহ একটি পাওয়ার সাপ্লাই।
আচ্ছা, হোয়াইট কালার।
এই যে দেখতে পাচ্ছেন, অনেকেই কিন্তু এই যে এই পাওয়ার কেবলটা খুলে রাখে, তো এটা খুলে কিন্তু এটা আলাদাভাবে 100-150 টাকা সেল করে।
হুম,
তো আপনারা পাওয়ার কেবল সহ পাওয়ার সাপ্লাইটি পাবেন আমাদের কাছে মাত্র 1300 টাকায় আজকের এই বিলটিতে।
350 ওয়াট।
হ্যাঁ, 350 ওয়াট জেনুইন ওয়াট থাকবে।
ওকে,
কোনো আপনার দেখা যাচ্ছে যে অনেক পাওয়ার সাপ্লাই 700 ওয়াট, 550, 600 ওয়াট লেখা থাকে, জেনুইন থাকে না। সো এইটা হলো ব্র্যান্ডের হওয়ার কারণে, যার কারণে আপনি জেনুইন ওয়াটটা পাচ্ছেন 1300 টাকায়, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পাওয়ার কেবল সহ। এটা কিন্তু দুইটা এডিশন আছে, এটা হলো হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, এটা ব্ল্যাক কালারও আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আর কম্পিউটার কেস থাকবে অ্যাকুরিয়াম,
হ্যাঁ, কম্পিউটার কেস থাকবে অ্যাকুরিয়াম ভাই, বর্তমানে জনপ্রিয় একটি কম্পিউটার কেস।
ক্রেজ ট্রেন্ড,
হ্যাঁ, অনেক ভালো মানের এই কেসটি। এখানে তিনটা RGB fan রয়েছে। এই যে উপরটা দেখা যায় একদম ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে।
মোট 5টা ফ্যান।
টোটাল আপনার পাঁচটা RGB fan রয়েছে, উপরে দুইটা, সামনে দেখতে পাচ্ছেন দুইটা এবং পিছনে একটা, আর টোটাল পাঁচটা RGB fan এবং সাইডে টেম্পার্ড গ্লাস এবং সামনে টেম্পার্ড গ্লাস।
ওকে, সাইডে দুইটা, পেছনে একটা, সবগুলো RGB fan. ওকে, হুম হুম হুম
কেসটার প্রাইস পড়েছে মাত্র 3000 টাকা।
3000 টাকায় পাঁচটা ফ্যান সহ।
পাঁচটা ফ্যান সহ মাত্র 3000 টাকা এই কেসটা প্রাইস পড়েছে। অন্য যে কোনো কেস আপনি পাঁচটা RGB fan সহকারে যে কোনো কেস নিতে যাবেন, মিনিমাম আপনার 3500-3600 টাকা লেগে যাবে।
ওকে,
মাত্র 3000 টাকায় এই অ্যাকুরিয়াম, এই চমৎকার এই কেসটা আমাদের কাছে পাচ্ছেন। এরপরে আমরা যে এই মনিটর রেখেছি, 22 ইঞ্চি আইপিএস ডিসপ্লের একটি মনিটর, চমৎকার অ্যাটলাস ব্র্যান্ডের এই মনিটরটি পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়, 3 বছর অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
এইটা i7 6 জেনারেশনের সঙ্গে থাকবে।
i7 6 gen, 16 GB RAM, 256 GB SSD, 250 সিরিজের motherboard, aquarium casing, 22 ইঞ্চি আইপিএস ডিসপ্লে মনিটর সহকারে ফুল সেট আপটি পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায়।
হুম হুম 28,000 টাকা সমান সমান।
সমান সমান 28,000 টাকা। এটা কিন্তু যে কোনো দোকান থেকে, যে কোনো মার্কেট থেকে কিনতে গেলে আপনার 32-33 হাজার টাকার নিচে হবে না।
ঠিক আছে, আর কেউ চাইলে কাস্টমাইজ করবে, সিরাজ ভাইয়ের সাথে কথা বলে করতে পারবে।
মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কাস্টমাইজ করতে পারবে। হ্যাঁ, যে কোনো কিছু কাস্টমাইজ করে নিতে পারবে। আর হ্যাঁ, আপনারা প্রয়োজন হলে আমার প্রাইস, আমার কথা যদি বিশ্বাস নয়, আপনি আসার আগ দিয়ে যে কোনো মার্কেটে, যে কোনো দোকানে গিয়ে প্রাইস যাচাই করে এসে আমার কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে,
কারণ আমরা সবসময় পাইকারি রেট দিই, অফিসিয়াল প্রোডাক্ট দিই, যার কারণে আপনি কিন্তু পিসিটা শান্তি মতো 2, 4, 5, 7 বছর চালাইতে পারবেন।
জি।
তো অ্যাটলাস ব্র্যান্ডের এই মনিটরটি কিন্তু চরম একটা ভিউ মনিটর, দেখতে পাচ্ছেন, বর্ডারলেস 22 ইঞ্চি IPS, 5 ms response time থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের এটা।
হুম হুম বর্ডারলেস 22 ইঞ্চি IPS, আর প্রাইসটা তো খুবই ভালো প্রাইস,
হ্যাঁ, মাত্র 7500 টাকায় 3 বছর গ্যারান্টি সহকারে। এই যে শেপটা দেখেন মনিটরের, এটা হলো সামনের শেপ এবং এই যে ব্যাক সাইডের শেপটা দেখেন, মানে দেখলেই প্রেমে পড়ে যাওয়ার মতো কিন্তু একটা।
ভি অ্যাঙ্গেলের, হ্যাঁ, HDMI VGA থাকবে, কানেক্টিভিটি।
HDMI VGA দুইটাই থাকবে, মানে দেখলে প্রেমে পড়ে যাওয়ার মতো একটা মনিটর।
ওকে, কম বাজেটে ভালো মনিটর,
হ্যাঁ, কম বাজেটে ভালো মনিটর, মাত্র 7500 টাকায়। টোটাল সেট আপটির প্রাইস পড়েছে মাত্র 28,000 টাকা, Full package.
28,000 টাকা ফুল প্যাকেজ।
যাদের বাজেট এরকম 30,000 টাকার নিচে একটা ফুল সেট আপ 22 ইঞ্চি চমৎকার মনিটর দিয়ে একটা পিসি বিল্ড করতে চান, সব ধরনের প্রফেশনাল লেভেলের কাজ করতে চান, তারা এই বিল্ডটি চোখ বন্ধ করে নিতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
হুম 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 ঠিক আছে, এরপর আমরা চলে যাই AMD তে।
এরপর আমরা AMD Ryzen 5, যারা রাইজেন প্রেমীরা রয়েছেন, যারা গেমার রয়েছেন, গেমার ভাইরা ওয়েট করছেন যে আমাদের জন্য রাইজেন প্রসেসরের যে বিল্ড, এই বিল্ডের কথা আমি কখন বলবো।
হুম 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 জি,
সো চলে এসেছি এবার 3 নম্বর যে বিল্ড, এই বিল্ডটি থাকবে Ryzen 5 3400G।
3400 জি, হালের ক্রাশ।
হ্যাঁ, এই প্রসেসরটার দাম মার্কেটে যখন ইন হয় তখন 27,000 টাকা দাম ছিল।
হুম হুম আচ্ছা,
27,000 টাকা থেকে এখন মাত্র 7,000 টাকায় চলে এসেছে, 20,000 টাকা কমে গেছে।
20,000 টাকা কমে গেছে,
পারফরমেন্স কিন্তু অমনই রয়েছে, কারণ প্রসেসর কিন্তু এমন না যে দাম কমে গেলে আপনার পারফরমেন্স কমে যাবে।
সেম, রাইট,
কারণ এই 27,000 টাকার প্রসেসর মাত্র 7,000 টাকা আপনারা পাচ্ছেন, ইনটেক বক্স করা, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে অফিসিয়াল প্রসেসর, পারফরমেন্স এমনই পাবেন, ভিগা 11 গ্রাফিক্স সহকারে পাবেন, 4 কোর 8 থ্রেড এবং 4.2 গিগাহার্টজ ম্যাক্সিমাম বুস্ট এবং 3.7 গিগাহার্টজ পাবেন ফ্রিকোয়েন্সি।
ইনটেক বক্স করা। হুম হুম বেস্ট ওকে,
এই প্রসেসরটির প্রাইস থাকবে মাত্র 7000 টাকা আজকে। 3200 মেগাহার্জের একটি র্যাম, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে, DDR4 অবশ্যই।
DDR4 অবশ্যই।
3200 মেগাহার্জের র্যামটির প্রাইস পড়েছে মাত্র 2500 টাকা, 16 জিবি।
ওকে, 16 জিবি কিন্তু।
হ্যাঁ, এরপরে আমরা দেখতে পাচ্ছেন এসএসডি রেখেছি NVMe 256 GB একটি NVMe speed ব্র্যান্ডের, প্রাইস পড়েছে মাত্র 2200 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
জি, speed
এরপরে যে মাদারবোর্ডটি রেখেছি গেমিং মাদারবোর্ড, অ্যাটলাসের 450 সিরিজের গেমিং একটি মাদারবোর্ড।
অ্যাটলাসের
এই মাদারবোর্ডটি কিন্তু আপগ্রেড সকল ফিচার্স রয়েছে, HDMI port, NVMe slot, USB 3.0 সবগুলো থাকবে।
VGO থাকবে।
এই মাদারবোর্ডটির প্রাইস পড়েছে মাত্র 6800 টাকা, 3 বছর অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এরপরে পাওয়ার সাপ্লাই রেখেছি অভো ব্র্যান্ডের, কারণ অভোর একটা কম্বিনেশন এখানে আছে, ক্যাসিংও অভো, পাওয়ার সাপ্লাই অভো।
ওকে,
অভো ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটির প্রাইস পড়েছে মাত্র 1200 টাকা, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। অভো কিন্তু অনেক নামি দামি একটি ব্র্যান্ড, কারণ অভো কিন্তু খুবই কোয়ালিটি মেনটেন করে।
জি,
সো এরপরে ক্যাসিং যেটা দেখছেন এটা হলো তিনটার সামনে এবং পিছনে একটা, টোটাল চারটা RGB fan সহকারে, মডেল হলো 335DW।
হুম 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 খুবই ফেমাস মডেল।
এই ক্যাসিংটি হ্যাঁ ফেমাস একটি মডেল, ক্যাসিংটির প্রাইস পড়েছে মাত্র 3000 টাকা। হ্যাঁ, এটাও কিন্তু দাম কমেছে, আগে কিন্তু এটা হ্যাঁ 3600-3700 টাকা ছিল, এখন মাত্র 3000 টাকা আমরা দিচ্ছি।
মাত্র 3000 টাকা, চারটা ফ্যান সহ। ওকে,
তো টোটাল এই সেট আপটি মনিটর ছাড়া, কিন্তু যারা মনিটর নেবেন তারা মনিটর অ্যাড করে যে কোনো মনিটর অ্যাড করতে পারবেন, ডেল, লেনোভো, HP, Asus, যে কোনো ব্র্যান্ড, এনি ব্র্যান্ড মনিটরের সমাহার রয়েছে আমাদের কাছে, ভিডিও আছে দেখতে পারেন।
হুম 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 যে কোনো মনিটর আর কি অ্যাড করে নিতে পারবে।
মনিটর ছাড়া থাকছে, যারা মনিটর অ্যাড করে নেবেন তাদের জন্য কিন্তু 30,000 টাকার নিচে বাজেটে কিন্তু হয়ে যাবে।
ঠিক আছে, প্রাইস কত থাকবে?
তো এই যে প্রাইস আজকে আমরা বলে দেবো, এটা টোটাল সেট আপটি মাত্র 23,200 টাকা থাকবে।
23,200 টাকা। আপনি চাইলে কিন্তু
মাত্র 23,200 টাকায় ভাবা যায়, Ryzen 5 3400G, 16 GB RAM, 256 GB SSD, gaming casing, full একটি সেট আপ মাত্র 23,200 টাকা। আপনি যদি এই যে এই মনিটরটা নেন এই প্যাকেজে, হ্যাঁ 7,500 টাকা অ্যাড হবে।
7,500 টাকা অ্যাড হবে। ওকে,
যদি 19 ইঞ্চি নেন তাহলে 3600-3700 টাকা অ্যাড হবে। তো আপনারা যে কোনো সাইজের মনিটর দিয়ে নিতে পারবেন। আর অনেকের মনিটর আছে, তারা মনিটর ছাড়াই শুধু বিল্ড নিতে পারবেন। যদি কারো প্রসেসর দরকার হয়, কারো মাদারবোর্ড SSD RAM দরকার হয়, তারা চাইলে সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট এই সেম প্রাইসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। অনলাইনে অর্ডার করতে হবে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে ফেলতে পারেন। সেই ক্ষেত্রে কুরিয়ার চার্জ আসবে 300 টাকা। আর আমাদেরকে প্রথমে 2040 টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে কিন্তু রিসিভ করতে পারবেন। তো এরপরে 4 নম্বর যে প্যাকেজটি নিয়ে এসেছে, এই প্যাকেজটি থাকবে Ryzen 5 5600G এর একটি ব্যাগ, হ্যাঁ জাতীয় প্রসেসর।
মানে জাতীয় প্রসেসর।
এই যে 5600G দিয়ে কিন্তু আমরা বিল যদি না নিয়ে আসি আপনারা কিন্তু অস্থির হয়ে যান, মন খারাপ করেন, অস্থির হয়ে যান।
মন খারাপ করে আসলে।
অনেকেই কমেন্টস করেন ভাই 5600G এর দাম কমছে নাকি, 5600G দিয়ে কোনো বিল্ড আসছে নাকি?
কোথায়?
সো জাতীয় ক্রাশ একটি প্রসেসর 5600G, এটা কিন্তু মানে আসলে আমাদের সবার সাথে কিন্তু খেলা করে, আমাদের সবার সাথে এমনভাবে খেলা করে যে প্রসেসরের যখন দাম কমে তখন দেখা যাচ্ছে কমতে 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 11,000 টাকায় চলে আসে, আবার যখন বাড়ে 13,500 হয়ে যায়, 14-15 হাজার টাকা হয়ে যায়।
জি, 13,500 টাকা হয়ে যায়। আচ্ছা,
তো এখন এই মুহূর্তে বর্তমানে দাম আছে 13,500 টাকা। হ্যাঁ, জেনুইন প্রাইস।
13,500 টাকা জেনুইন প্রাইস।
কারণ অনেকে আবার কি করে ভাই, এই যে 13,500 টাকা প্রাইস, এটা আপনার অনেকে দেয় 11,500 টাকা।
হুম হুম হুম
কিভাবে দেয়? এই যে র্যামটা, এটা র্যামটার দাম হলো মাত্র 2500 টাকা, তো এই র্যামটা 3000 টাকা করে দেয়। এরপরে মাদারবোর্ডটা 6800 টাকা, মাদারবোর্ডটা আপনার 7500 করে দেয়।
হুম
অন্য অন্য জায়গায় বাড়াই দিয়ে প্রসেসরটা শুধুমাত্র 11,500 টাকা করে দেয়। ওই সকল দোকানদারকে আপনি বলবেন যে ভাই এই যে 11,500 টাকায় শুধু প্রসেসর কি দেওয়া যাবে? দেখবেন ও বলবে যে না ভাই দেওয়া যাবে না। কারণ কি?
রাইট,
কারণ ও অন্য জায়গায় দাম বাড়ায় রাখছে, এই জন্য দিতে পারবে না।
হুম হুম
সো আমাদের কাছে এরকম ধরনের আপনারা কোনো প্রবলেমে পড়বেন না, কোনো ধরনের হ্যাসেল হবেন না। মাত্র 13,500 টাকা আপনি চাইলে প্রসেসর নিতে পারবেন, বিল্ডের সাথেও থাকবে।
ওকে,
5600G, এটা হলো আপনার 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর, 4.4 গিগাহার্টজ ম্যাক্সিমাম বুস্ট এবং 3.9 গিগাহার্টজ বেস ফ্রিকোয়েন্সি থাকবে এবং গ্রাফিক্স বিল্ট ইন থাকবে।
ঠিক আছে।
এরপরে এখানে এসএসডি রেখেছি 256 জিবি এনভিএমই একটি এসএসডি রেখেছি। এনভিএমইটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে,
এরপরে মাদারবোর্ড দেখতে পাচ্ছেন 450 সিরিজের অ্যাটলাস ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, অফিসিয়াল মাদারবোর্ড। এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই মাদারবোর্ডটি, 6800 টাকা প্রাইস পড়েছে, 3 বছর অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এরপরে আমরা এখানে র্যাম রেখেছি 16 জিবি স্পিড ব্র্যান্ডের সিঙ্গেল স্টিক 16 জিবি।
সিঙ্গেল স্টিক।
যদি আপনারা চান তাহলে কিন্তু আরও 16 জিবি এখানে অ্যাড করতে পারবেন, কারণ স্লট রয়েছে, র্যাম স্লট রয়েছে।
হুম হুম হুম
তো এখানে 16 জিবি র্যামের প্রাইস পড়েছে মাত্র 2500 টাকা, 3 বছর অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
পাওয়ার সাপ্লাই থাকবে অফার,
পাওয়ার সাপ্লাই থাকবে অভো ব্র্যান্ডের, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এরপরে আমরা দেখতে পাচ্ছেন একটি ক্যাসিং রেখেছি আর RGB white কালারের।
হোয়াইট কালার,
এটা হলো আপনার দেখতে পাচ্ছেন সামনে একটা RGB stick রয়েছে এবং পিছনে একটা RGB fan রয়েছে, সাইডে গ্লাস রয়েছে।
সামনে একটা RGB স্ট্র্যাপ রয়েছে,
চমৎকার এই ক্যাসিংটির প্রাইস থাকছে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, যদি কেউ চান তো এই যে এই প্যাকেজটিতে ক্যাসিং যে কোনো ব্র্যান্ডের, আমাদের কাছে হিউজ রকমের ক্যাসিং আছে, যে কোনো ক্যাসিং পছন্দ করে দিতে পারবেন।
হুম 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 ডিসপ্লে করা আছে।
যদি এটা দিতে চান এটাও দিতে পারবেন, কারণ আমরা বিল সাজিয়েছি আজকে এই ক্যাসিংটা দিয়ে মাত্র 28,000 টাকা।
5600 জি Build, 16 জিবি RAM দিয়ে,
5600 জি, 16 GB RAM, 256 GB SSD, gaming casing, power supply, total এই প্যাকেজটি মাত্র 28,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে, অথেন্টিক প্রোডাক্ট দিয়ে, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে। যার যেটাই লাগুক না কেন আপনারা নিতে পারবেন। আর যদি মনিটর কেউ অ্যাড করে নিতে চান নিতে পারবেন।
ঠিক আছে,
তো আজকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন যে আজকের বিলগুলো কেমন হয়েছে। আর সবারই যে আসলে আমরা যে বিলগুলো সাজাবো পছন্দ হবে বিষয়টা এমন না, আপনাদের মতো করে করতে পারবেন।
নিজের মতো করেও নিতে পারবে।
আপনাদের যদি পছন্দের কোনো কনফিগারেশন থাকে তাহলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দেন। ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, পাইকারি প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। টেকনোলজি বিডি থেকে অফিসিয়াল প্রোডাক্ট পাবেন এবং আফটার সেল সার্ভিসটা ভালো পাবেন।
ঠিক আছে, তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। যারা Robin Vlogs পক্ষ থেকে আসবে তাদের জন্য ভালো সার্ভিস, ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
জি অবশ্যই, এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যে কোনো কম্পিউটার নিতে পারবেন। শুধুমাত্র আমাদেরকে অর্ডার করে ফেলুন, অর্ডার করলে ঘরে বসে কিন্তু আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন। সেক্ষেত্রে মাত্র 2000 টাকা আমাদেরকে বিকাশে অ্যাডভান্স করে দেবেন এবং বাকি ফুল টাকাটা আপনি ডেলিভারি ম্যানের কাছ দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। আর দোকানে আসতে হলে আমাদের দোকানের ঠিকানাটা হলো Dhaka New Elephant Road, Science Lab মোড়ে, Alpona Plaza তৃতীয় তলা, 316-17 নম্বর শপ আমাদের টেকনোলজি বিডি। মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত শোরুম খোলা থাকে।
ওকে, তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।